আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি ভিডিও টপিকস নিয়ে এলাম, নতুন টপিকস। এটি হচ্ছে তাদের স্বাস্থ্য ভেঙে গেছে এবং শরীর চিকন হয়ে গেছে, শরীরে ভিটামিন এবং শক্তির অভাব, যাদের শরীর একদম ক্ষীণ এবং স্বাস্থ্যহীনতায় ভুগছেন, খাওয়ার রুচি নেই, তাদের জন্য ওষুধটি। এটি হচ্ছে এপি কোম্পানির এপিটন। ভিটামিনটি খুব ভালো এবং শারীরিক দুর্বলতা এবং আপনাদের যাদের লিভারের দুর্বলতা আছে, লিভার টনিক হিসাবে কাজ করে এবং খাওয়ার রুচি ভালো করে। এবং এর সঙ্গে আরেকটি ওষুধ শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির বৃহৎ অগ্নিকুমার রস ট্যাবলেট, দুইটি কম্বো প্যাকেজ যারা নেবেন তারা মেসেঞ্জারে।